আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চপার। এটা আমার হাজব্যান্ড অনলাইনে অর্ডার করেছে, তো এটা দুই দিনের মধ্যেই এসে পড়েছে। আমরা একটু কনফিউশনে ছিলাম, কারণ এটা দামটা তুলনামূলকভাবে অনেক কম ছিল। আমরা অর্ডার করার পরে ভাবতেছিলাম যে এটা কি আসলে রিয়েল হবে কিনা, ভালো হবে কিনা। তো তারপরও দামটা অনেক কমই ছিল, ওইটা ভেবে যে এই কয়েকটা টাকা দেখা যাক কি হয়। তো আল্লাহ ভরসা অর্ডার দিয়ে দিয়েছে। তো দুই দিনের মধ্যে এসেও পড়েছে। এখন এগুলো সেট করে নিচ্ছি। কোনটা কিভাবে লাগাইতে হবে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেগুলো দেখে এটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো হয়ে গেলে আমি এখন চলে যাব রান্নাঘরে। সকাল সকাল সবার আবদার হচ্ছে লুচি খাবে, তাই আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু বেলান পিঁড়ে ছিল না, তো রুটি বেলার বেলান ছিল না, তো আমি এটাকে হাত দিয়ে এভাবে এভাবে করে বানিয়ে নিচ্ছিলাম লুচিগুলো। তো দেখি খুবই ভালোই হচ্ছে। আমি ভেবেছিলাম এটা ফুলবে কি না, হাত দিয়ে যেহেতু বানাচ্ছি। ফার্স্টে একটু হচ্ছে চপিং বোর্ডে হালকা হাত দিয়ে চেপে চেপে, এরপর হাতের উপরে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে একটু বড় করে এরপর তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ভালোই ফুলছে, সবগুলো লুচি একদম ফুলকো লুচি হয়েছে। তো আমি এক সাইডে বানাচ্ছি, আরেক সাইডে ফিনিশ হয়ে যাচ্ছে, মানে একটাও থাকছে না, এই যে একটা করে থাকছে, একটা করে হচ্ছে আর সব শেষ হয়ে যাচ্ছে। তো সকাল সকাল হচ্ছে ভাজা পোড়া দিয়েই চালিয়ে নিলাম। এরপর চলে যাব হচ্ছে বাজার গুছাইতে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে বাজার করে নিয়ে আসছে। সকালে নাস্তা সেরে এরপরও বাজারে চলে গেছিলো, তো বাজার করে নিয়ে আসছে, সেগুলোই বের করছিলাম।
মেয়েরা বলছে আম্মু আজকে আমরা বাজারগুলি গোছাই। তো গোছাই বলতে বের করছে, জাস্ট শখ করে হচ্ছে আপনাদের ভাইয়া একটা বাঁশ কিনে নিয়ে আসছিল। তো দুঃখের বিষয় একটাই যে বাঁশটা এত শক্ত ছিল, মানে উপরের একদম ছোট কচি যতটুকু ছিল ততটুকু সিদ্ধ হয়েছে, বাট নিচেরগুলো অনেক শক্ত ছিল, খেতে পারি নাই আমরা, জাস্ট অল্প দিয়েছি। তো বাঁশ দিয়ে আজকে হচ্ছে আমরা রান্না করব মুরগি, এই হার্ট চিকেনটা, একদম এখানের কান্ট্রি চিকেন বলে এটাকে। তো এটাই নিয়ে আসছে, এটা আজকে মজা করে রান্না হবে। সাথে নিয়ে এসেছে মুরগির উইংস, এরপর হচ্ছে লেগ পিস, মাছের মধ্যে নিয়ে আসছে রূপচাঁদা আর হচ্ছে পোয়া মাছ। তো আমার তো পোয়া মাছ খেতে খুবই ভালো লাগে, এটা হচ্ছে লাল পোয়া যেটা সেটা। তো এগুলো আজকে এখন গুছিয়ে রেখে এরপর রান্নাবান্নায় চলে যাব। দিকটাই দেখছেন আমার মাংস কেটে দেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। আর পেঁয়াজগুলি চপ করে নিয়েছি, যে চপারটা একটু আগে দেখালাম সেটা দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা চপ করে নিয়েছি। তো পেঁয়াজ চপ করা দেখে আমার হাজব্যান্ড তো খুবই খুশি হয়েছে, মানে বলতেছে এত কম টাকায় এত সুন্দর একটা জিনিস পেয়েছে, খুবই খুশি হয়েছে। দুই তিন দিন যাবৎ এটাই বলতেছিল। যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নায় চলে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন বাঁশ, এই যে নিচের এই দুই স্টেপটা দেখছেন, এই দুইটা স্টেপ পর্যন্ত অনেক শক্ত ছিল আর উপরেরটুকু নরম ছিল। আমি জাস্ট উপরের খোসাটুকু ছাড়িয়ে দিয়েছি, এখন ও হচ্ছে কেটে নিচ্ছে। বাঁশটা কাটার সময় আপনাদের ভাইয়া হচ্ছে একটু মুখে দিয়েছিল, মুখে দিয়ে জাস্ট দেখছিল টেস্টটা কেমন। তো আমরা তো জীবনে এসব খাইনি, আসলে টেস্টের কথা বলতে পারবো না, এর জন্য ও একটু মুখে দিয়ে দেখলো আসলে কেমন। মুখে দেওয়ার সাথে সাথে বলতেছে এটা খাওয়া যাবে না, ফেলায় দাও, অনেক তিতা, এটা নাকি অনেক তিতা ছিল। তো আমি ভাবলাম যে এটা তো আর ওইভাবে সরাসরি দেওয়া যাবে না, আমি বাঁশটাকে একটু সেদ্ধ করি, তিতা ভাবটা সরে যাবে সেদ্ধ করার মাধ্যমে। বেশি করে পানি দিয়ে ওটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকটাই হচ্ছে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আরও একবার হালকা পানি দিয়ে পুরো মশলাটা কষিয়ে এরপর মুরগিগুলো দিয়ে দিব। তো মুরগিগুলো অনেক মজার ছিল, একদম দেশি মুরগির মতোই টেস্ট। মুরগিটা রান্না করছিলাম আর পেছন থেকে বাচ্চারা এসে বলছিল আম্মু বাংলাদেশি মুরগির মতো ফ্লেভার বের হচ্ছে। তো আমি আবার হাসছিলাম। তো হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন বাঁশ, এটা একদম অল্প পরিমাণে উপরেরটুকুই জাস্ট দেওয়া হয়েছে। সেদ্ধ করার পরেও নিচেরটুকু সেদ্ধই হচ্ছিল না, এর জন্য অল্প করে একটু দেওয়া হয়েছে। এরপর খেয়েছিলাম, মোটামুটি টেস্ট বেশি একটা খারাপ না, ভালোই লাগে।
হয়তো আমরা রান্না করতে পারি নাই কিংবা কোনো একটা কিছু ভুল আছে যেটা আমরা ধরতে পারতেছি না। আর এদিকটাই হচ্ছে আমি পোলাওয়ের জন্য চালগুলি ভেজে নিচ্ছিলাম, আর রাইস কুকারে ট্রান্সফার করে এরপর গরম পানি দিয়ে পোলাওটা বসিয়ে দিব। এক পাশে হচ্ছে আমি রান্নাবান্না করছি, আর এক পাশে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। তো আমি এখানে যখন পোলাওটা বসিয়ে দিচ্ছিলাম তখন ওকে বললাম যে তুমি সালাদটা করে নাও। তো আবার সালাদের জন্য সব কিছু বের করে হচ্ছে কেটে নিচ্ছে। এই মরিচগুলি এত ঝাল, তারপরেও আমার কাছে খুবই ভালো লাগে। আর ছোট ছোট শশাগুলি তো কথা না বললেই নয়, শশাগুলি এত মজা। আর আমার হাজব্যান্ডের হাতের সালাদ তো বলে বোঝানো যাবে না যে এত টেস্ট। টমেটো, এরপর হচ্ছে শসা, কাঁচামরিচ, লাইম, লাইমের খোসা, সরিষার তেল, এসব দিয়ে আর কি ও সালাদটা বানায়, এত মজা হয়। আমরা পেট ভরে সালাদ দিয়ে ভাত খেয়ে ফেলি। যদি তরকারি একটু খারাপও হয় সেটা ব্যাপার না, সালাদ দিয়ে খেয়ে নেই, মজাই লাগে। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। আপনাদের একটু সালাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। এত ইয়াম্মি কালার আর এত টেস্টি বলে বোঝানোর মতো না। যদি না খান তাহলে বুঝতে পারবেন না। তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।